আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি Mosharraf Hossain Kanak online agro company লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় আর টিলার কালেকশন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর প্রতিবারের মতো আমাদের সাথে আছে মেহেদি ভাই। তো ভাই, আজকে আবার টিলার নিয়ে আসলাম আমরা।
জি ভাই, টিলার কালেকশনের ভিডিও।
আজকে তো দেখতেছি অনেক টিলার নিয়ে হাজির হয়েছেন, এই যে কত টিলারে, যে এই সাইডে এই সাইডে।
হ্যাঁ, চাষের সিজন আসতেছে তো, দর্শকদের জন্য আমাদের কাছে কি কি টিলার আছে সেসব দেখানোর জন্য।
তো ঈদের আগে টিলার কালেকশন দিতেছেন, ঈদ ধামাকা দেবেন নাকি?
জি, এটা হলো ten horse power diesel engine.
Ten horse power diesel engine, self system, battery আছে,
হ্যাঁ, এটা সেলফ সিস্টেম, এই যে সেলফের battery. হ্যাঁ, এটার সাথে পাবেন হলো চল্লিশটা ফাল, আর এটার গিয়ার থাকবে হলো দুইটা।
এটা গিয়ার থাকবে দুইটা, চল্লিশটা ফাল, আর হচ্ছে এটা ডিজেল ইঞ্জিন সেলফ সহ,
হ্যাঁ, ডিজেল ইঞ্জিন, এটা সেলফ হয়, এটা নন সেলফও হবে, সেক্ষেত্রে রং কালারটা চেঞ্জ হবে।
আর ফাল বত্রিশটা হবে, তাই তো?
জি, এটা হলো নাইন পয়েন্ট ফাইভ, এটা হলো ডিজেল ইঞ্জিন, এটাও হলো সেলফ সিস্টেম, এটাও হলো দুইটা গিয়ার পাবেন, আর এটার সাথে পাবেন চল্লিশটা ফাল,
আচ্ছা, তারপর এটা সেলফ বাদে হবে,
সেলফ বাদে এটারও হবে। এটা হলো সেভেন পয়েন্ট ফাইভ, এটা হলো একটা ডিজেল ইঞ্জিন, এটার সাথে ফাল পাবেন হলো বত্রিশটা।
এটার সাথে ফাল একটু কম, সেলফ সহই বত্রিশটা পাবো।
জি, বত্রিশটা, আর এটার গিয়ার হলো দুইটা,
এটার কি সেলফ বাদে পাবো?
সেলফ বাদে এটা পাবেন।
পাশে এটা
পাশের এটাও, এটা একটা ডিজেল ইঞ্জিন সেভেন হর্স পাওয়ারের, সেলফ বাদে, নন সেলফ।
এটা সেলফ বাদে, তাই তো?
এটা যে এই নন সেলফ নিলে এরকম হবে, আর সেলফ নিলে এরকম হবে।
মানে কালারটা এরকম হবে, কোয়ালিটি এমন হবে,
হ্যাঁ, এটারও বত্রিশটা ফাল পাবেন।
বত্রিশটা ফাল। এরপরে এটা
এরপরটা হলো সেভেন হর্স পাওয়ারের, এটা হলো আপনার petrol engine।
seven point five petrol engine,
হ্যাঁ, এটা দুইটা গিয়ার, এটা হলো কোনো সেলফ সিস্টেম নেই পেট্রোলে, এটার সাথে বত্রিশটা ফাল পাবেন।
বত্রিশ। আর এই যে এই সাইডে দেখতেছি বড় একটা ইঞ্জিন, অনেক বড়,
এটা ten horse power non self diesel.
Non self diesel. যেমন আমরা দেখলাম seven point five non self লাল কালারের, লাল কালার, এটাও same
হ্যাঁ, এটা ten horse power diesel, আপনার সেলফ সিস্টেম নিলে ওইরকম হবে, আর নন সেলফ নিলে এরকম হবে। এটা হলো সেম ইঞ্জিন, এটা ঘোরান স্টার্ট দিতে হবে, অনেক সহজ, কিক দেওয়ার কোনো প্রয়োজন নেই।
নন, কিক দেওয়ার কোনো প্রয়োজন নেই।
না, এটাও diesel engine, ten horse power.
আর এই যে পাশে দেখতেছি একটা ছোট্ট মেশিন,
এগুলো হলো ওদের মিনি কালেকশন, যাদের নিজেদের জমি নিজেরা করবে তাদের জন্য এগুলো। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো আশি সিসি, আশি সবচেয়ে জনপ্রিয় আশি সিসি, এটা ফোর স্ট্রোক আশি সিসি ইঞ্জিন।
জি,
আর এটার সাথে পাবেন এক্সট্রা যে ইকুইপমেন্টগুলো থাকে, নিড়ানির হেড, আর শুকনা জমি ফাটানোর বেড তৈরির, আর নিচে ফাল পাবেন হলো ষোলোটা।
নিচে পাবো ষোলোটা। পাশে একটা দেখতেছি অন্যরকম।
পাশে এটা হলো সেভেন হর্স পাওয়ারের একটা পেট্রোল ইঞ্জিন, এটা হলো আপনার বেড তৈরির ক্ষেত্রে। সামনে ফাল আছে, ফালগুলো দিয়ে মাটিটা ঝুরঝুরে করে দিয়ে যাবে, পিছনের অংশ দিয়ে বেড তৈরি হয়ে যাবে।
আর এই যে ছোট, একদম সব থেকে ছোট,
একদম ছোট, এটা টু স্ট্রোক বাউন্ন সিসির একটা ইঞ্জিন, এটা নিড়ানির কাজে ব্যবহার করে,
যে কোনো সবজি খেতে নিড়ানির কাজে।
নিড়ানির কাজে ব্যবহার করে। এটা হলো ফোর স্ট্রোক তেষট্টি সিসি, এটা সবাই পরিচিত। এটার সাথে পাবেন হলো ষোলোটা ফাল।
আর এটা হলো আপনার যে কোনো শুকনা কাদা যে কোনো জমিতেই চাষ করা যাবে। বড়গুলোতে একটু বড় পাবে, এগুলোতে একটু ছোট পাবে।
আচ্ছা, আপনি তো বললেন, তো ডিজেল ইঞ্জিন এভারেজ এক লিটার তেলে কতক্ষণ যাইতে পারে?
ডিজেল ইঞ্জিনে দেড় ঘন্টার উপরে যাবে, পেট্রোল প্রায় দুই ঘন্টা।
আর পেট্রোল প্রায় দুই ঘন্টা যাবে।
জি,
তো এই মেশিনগুলোর সাথে আপনারা সার্ভিস কি দিয়ে থাকছেন?
এই মেশিনগুলোর সাথে আমরা এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আর সার্ভিসের ক্ষেত্রে অবশ্যই কোম্পানির সার্ভিস সেন্টারে পাঠাইতে হবে।
সার্ভিসের ক্ষেত্রে অবশ্যই সার্ভিস সেন্টারে পাঠাইতে হবে। তো যেসব কৃষক ভাইরা এই মেশিনগুলো অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে?
যারা এই মেশিনগুলো অর্ডার করতে চায় তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারবে, অথবা আমাদের অফিসে ভিজিট করে সরাসরি ক্রয় করতে পারবে। আমাদের হেড অফিস হলো দক্ষিনখান, উত্তরা, ঢাকা, শাখা অফিস শাহজাহানপুর, বগুড়া।
অফিসে ভিজিট করে। তো ধন্যবাদ ভাই এই টিলার সম্পর্কে বিস্তারিত বলার জন্য। তো দর্শক বৃন্দ, আপনারা দেখতেছেন যে হিউজ পরিমাণ টিলার কালেকশন আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সব রকমের টিলার কালেকশন আছে। আর নিজের কিছু জমি চাষ করা থেকে আপনার হচ্ছে অন্যের জমি চাষ করার বিজনেস পারপাস কেউ যদি নিতে চান, বড় বা ছোট সবই কিছু সবগুলাই আছে দেখুন। তো যারা এই টিলারগুলো অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি অবশ্যই কনফার্ম করুন, অথবা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করে মেশিনগুলো ক্রয় করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।